আজকের সকালের নাস্তাটা ফাঁকিঝুঁকি নাস্তা দিয়ে করে নিলাম। আর ফাঁকিঝুঁকি নাস্তা বানিয়ে আজকে বাচ্চাদেরকে খাওয়ালাম। সহজভাবে নাস্তাটা করে নিলাম আজকে। আজ কোথায় গেলাম, কি করলাম, আর সেই সাথে সারাদিনের ব্লগটিও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালের নাস্তাটা একটু ফাঁকিঝুঁকি ভাবেই নাস্তাটা করে নিলাম। সবাইকে ফাঁকিঝুঁকি নাস্তা বানিয়ে নিলাম আর সহজভাবে গোলা রুটি বানিয়ে দিলাম, যাতে খুব তাড়াতাড়ি নাস্তাটা হয়ে যায়। যেহেতু বাচ্চারা স্কুলে যাবে, আর বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় একটু তাড়াহুড়া বেশি থাকে, ব্যস্ততাও বেশি কাটে। সকালের নাস্তা, তারপরে অফিসের খাবার রেডি করা, ভাতটা তরকারি সবই রেডি করে দেওয়া, সবকিছু মিলিয়ে সকালের সময়টা খুবই ব্যস্তভাবে কাটে। তাই যত সহজভাবে নাস্তাটা করে নেওয়া যায় আর কি। তো গোলা রুটি বলতে এটা চাপটি বানিয়েছি, আর চাপটির সাথে ডিমও ভাজি করে নিয়েছিলাম। আর একদম খুবই সফট হয়, রুটি পরোটা থেকে কোনো অংশেই কম না, খুবই ভালো লাগে। আর এই গোলা রুটিটা হচ্ছে ময়দা দিয়েই বানিয়েছিলাম, আর ময়দা দিয়ে বানালে অনেক নরম হয়। নাস্তা শেষ করে বেরিয়ে পড়লাম বাচ্চাদের স্কুল থেকে নিয়ে আসার জন্য। বাসা থেকে বের হয়ে গেলাম। আর স্কুল থেকে নিয়ে আসার সময় কিছু টুকিটাকি কেনাকাটা করে নিলাম, বাচ্চার বিস্কিট এবং পাস্তা আর যা যা লাগবে এখান থেকে আমি নিয়ে নিলাম। আর কেনাকাটা এখানের কেনাকাটাটা আমি শেষ করে তারপর হচ্ছে একটু মার্কেটে যাব। মার্কেটে গিয়ে কিছু কাপড় কেনার দরকার আছে। প্রয়োজনের তাগিদে আসলে বের হওয়া হলো, গরমের জন্য আরো আগে বের হওয়ার দরকার ছিল, তো বের হতে পারিনি। আর এই গরমে আসলে বেরও হতে ইচ্ছে করে না বাচ্চাদের সাথে নিয়ে, ছোট বাচ্চা থাকলে বের হওয়া আসলে কষ্ট। আর আমার বাসা থেকে স্কুল মার্কেট কোনোটাই দূরে নয়, কাছাকাছি হেঁটে হেঁটেই যাওয়া যায়, রিক্সাও লাগে না। তো আমি মার্কেটে চলেও আসলাম। আর এসেই দেখেন এই যে কি অবস্থা, আমার সোনাবাবু তো কোলেই উঠে বসে আছে। ও লিফটে উঠতে একবারেই ভয় পায়, ওরে কোলে নিয়ে তারপরে লিফটে উঠতে হয় আর কি। তারপর চলে আসলাম মার্কেটের ভিতরে, আর দেখে দেখে ভালো দোকান, পরিচিত দোকান থেকেই আমি কেনাকাটা করব। আসলে কিছু কিছু পরিচিত মানুষ আছে, পরিচিত মানুষরাই বেশি ঠকায় আছে এরকম। আবার কিছু কিছু পরিচিত দোকানদার আছে যে খুবই ভালো কাপড় প্লাস যে কোনো প্রোডাক্ট ভালো মানেরই দেয়। আর বিশ্বাস একবার জন্মে গেলে তখনই হচ্ছে সেই দোকানে আবার যেতেই ইচ্ছা করে, এটাই হচ্ছে বিশ্বাস। আর যে অতি লোভে তাঁতি নষ্ট, বেশি লোভ করতে নেই, কারণ 2 নাম্বার বিজনেস যেই করুক এক সময় না এক সময় তার ধরা খেতেই হবে। তো আমি চলে আসলাম আমার পরিচিত দোকানে। আমি এখান থেকে কিছু গস কাপড় নিব, এক কালারের কিছু কাপড় নিব, 2 থেকে 4টার মতো নিব।
তো কাপড় চয়েস করলাম 2 থেকে 3টা, আর এখান থেকে কাপড় নিয়ে নিলাম। অন্য দোকান থেকে, অর্থাৎ থার্ড ফ্লোরেও গেলাম। থার্ড ফ্লোর থেকে আমি হিজাব নিব। এখানে আমি নতুন কালেকশনে কি কি হিজাব আছে সেখান থেকে একটা হিজাবও নিলাম। নিয়ে আমি ওখান থেকে বেরো হয়ে আসলাম। আর লিফটে ভয় পাই যেহেতু, আমি সিঁড়ি দিয়ে এবার চলে আসলাম নিচের দিকে। আর মার্কেট থেকে বেরো হয়ে গেলাম। আর এই মার্কেটের কাজ শেষ, আমি এবার যাব স্বপ্নতে। আমার কিছু স্কিন কেয়ারে কিছু প্রোডাক্ট লাগবে, আমি সেখান থেকে আমি নিয়ে নেব। আর হেঁটে হেঁটেই ওখানে গেলাম, পাশেই একবারে পাশের দোকান পার হয়ে রাস্তাটা ক্রস করেই অপোজিটে হচ্ছে স্বপ্ন। স্বপ্নে চলেও গেলাম। আর এখান থেকে আমার যা যা প্রয়োজন আমি সেগুলো এখান থেকে নিয়ে নিলাম। আর এখানে আমি সানস্ক্রিন নেব আর অন্যান্য কিছু প্রোডাক্ট নিব। নেওয়া শেষ করে ওখানে আমি বিল পেইড করে তারপর হচ্ছে আমি এখান থেকে বের হয়ে চলে আসলাম, বাসায় চলে আসলাম। এসে বাচ্চাদেরকে একটু আম কেটে দিলাম, বছরের নতুন আম, দেখে কেমন হয়, খাওয়ার পরেই বোঝা যাবে মেডিসিন কিনা, কারণ এখন আম তো মেডিসিন এই ভরা, তো বাচ্চারা তো আম পছন্দ করে। আর ওর জন্য যে বিস্কিট নিয়ে আসছিলাম, বিস্কিটটা বের করে দেখলাম খেতে কেমন। আসলে দেখলাম বিস্কিটগুলো খুবই মজার। তো বাচ্চারা বিস্কিট খেলো, আম খেলো। তারপর দুপুরে সময় আমরা হচ্ছে বাইরের খাবারটাই খাবো। আসার সময় রেস্টুরেন্ট থেকে আমি মোরগ পোলাও নিয়ে আসছিলাম, আর সেগুলোই আমরা একসাথে খেয়ে নেব। আর এই রেস্টুরেন্টের খাবারগুলো খুবই মজার। আর মোরগ পোলাও বাচ্চারাও একটু বেশি পছন্দ করে, চিকেনটা পছন্দ করে বেশি। আর গরুর বিরিয়ানি থেকে মুরগিরটাই একটু বাচ্চারা বেশি পছন্দ করে। তো আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, খাবার খুবই মজার হয়েছিল। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমার ভিডিওর সাথে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর পাশে থেকে যারা সবসময় সাপোর্ট করে আসছেন তাদেরকেও ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।